সিরাজগঞ্জের সলঙ্গা থানা তিন নং ধবিল ইউনিয়নের দুই নং ওয়ার্ড আমশড়া জোরপুকুর বাজারে ইসলামী আন্দোলন বাংলাদেশের দলীয় কার্যালয়ের একটি অফিস আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। গত শুক্রবার বিকেল চারটার সময় অফিসটির শুভ উদ্বোধন করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির কৃষি ও শ্রম বিষয়ক সম্পাদক মুফতি মহিবুল্লাহ। হাফেজ মাওলানা জাকারিয়ার কোরআন তেলাওয়াতের মাধ্যমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সলঙ্গা থানা শাখার যুব আন্দোলন বাংলাদেশের সভাপতি হাফেজ মাওলানা রেজাউল করিমের সঞ্চালনায় সভাপতিত্ব করেন সলঙ্গা থানা শাখার সভাপতি মাওলানা আনিসুর রহমান আল হাদী। প্রধান অতিথি হিসেবে বক্তব্যে মুফতি মহিবুল্লাহ বলেন, মুক্তির মূল মন্ত্র শুধু নেতা পরিবর্তন নয়, নীতির পরিবর্তন ঘটাতে হবে আমাদের সমাজে। জাতির এই ক্রান্তিলগ্নে সবাইকে সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। এ সময় থানার ইসলামী আন্দোলনের বিভিন্ন শাখার নেতৃবৃন্দ সহ তিন নং ধবিল ইউনিয়নের চেয়ারম্যান ও মেম্বার পদপ্রার্থীদের নাম ঘোষণা এবং সবার মাঝে পরিচয় করিয়ে দেন তিনি। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন তাড়াশ শাখার সভাপতি মাওলানা মামুন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা শাখার সেক্রেটারি মুফতি শফিকুল ইসলাম। প্রতিবেদনটি পাঠিয়েছেন আমাদের সিরাজগঞ্জ প্রতিনিধি ফারুক আহমেদ।